হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যদি কেউ আপনাকে মেসেঞ্জারে ব্লক করে দেয় তাহলে সেটা আপনি নিজে নিজে কিভাবে আনব্লক করে নেবেন। তো আনব্লক করার জন্য আপনাকে যেতে হবে মেসেঞ্জারে, তারপরে যেই অ্যাকাউন্ট আপনাকে ব্লক করেছে সেই অ্যাকাউন্টের মেসেঞ্জারে আপনাকে প্রবেশ করতে হবে। তারপরে এক পাশে আপনি পেয়ে যাবেন হচ্ছে I button, এটার উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন উপরে 3 ডট, এটার উপরে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এটার উপরে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনাকে রিপোর্ট এনিওয়ে, এটার উপরে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ইনক্লুডে ক্লিক করতে হবে, ইনক্লুড ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার সমস্যাটা কি সেটা বোঝার জন্য নিচে আসতে হবে। What is the problem you related to block unblock, এটা সিলেক্ট করে দিবেন। তারপরে কি করব দর্শক শ্রোতা, এখান থেকে আমরা কিছু লেখা লিখবো মেসেঞ্জার টিমের কাছে। তো কি লেখা লিখতে হবে, লেখাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লিখে। ওকে, ফাইনালি আমাদের লেখা শেষ। এবার যদি আপনার কোনো কিছু অ্যাড করার প্রয়োজন পড়ে এক্সট্রা ভিডিওতে, আপনি যদি কিছু বলতে চান মেসেঞ্জার টিমকে, তাহলে সেই ভিডিওটা এখানে অ্যাড করতে পারবেন। আর যদি আপনার কোনো ফটো অ্যাড করার প্রয়োজন পড়ে এক্সট্রা কোনো সমস্যা দেখানোর জন্য, তাহলে সেটার স্ক্রিনশট আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো এই সকল কাজ হয়ে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। যখন সেন্ড বাটনে ক্লিক করে দেবেন, ফাইনালি আপনার সেই মেসেজটা ফেসবুক টিমের কাছে চলে যাবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই, এই মেসেজটা পাঠানোর সাথে সাথেই কি আমাদের অ্যাকাউন্টটা আনব্লক হয়ে যাবে? না, ফেসবুক এটাকে রিভিউ করবে। রিভিউ করার পরে যদি দেখে যে আসলে আপনার ফ্রেন্ড আপনাকে আনব্লক করে ফেলেছে অথবা কোনো কারণে হয়তো আনব্লক হয়েছে, তো আপনার সেটা 24 ঘন্টা পরে আপনাকে কি করে দেবে, আনব্লক করে দেবে। এবং একটু ওয়েট করতে হবে, বিশেষ করে একবার বা দুইবার আপনারা এই রিকোয়েস্টটা বা তিনবার মেসেঞ্জারের আর টিমের কাছে এভাবে সেন্ড করবেন, তো দেখবেন অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটাকে তারা আনব্লক করে দিবে এবং তারপর পুনরায় আপনি তার সাথে মেসেজিং করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে, উপকৃত হলে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সকলকে।